আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
দোয়া ফিরায় দেয়।
আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে? বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন। তিনি বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
তিনি বলছেন ফরিয়াদ করি,
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
কিতাবে না
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
নাম তুমি জানিয়েছো,
আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো। সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
তাই সুবহানাল্লাহ পড়ো।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
ওসিলায়ও চাই,
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই।
কিছু নাম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
কোরআন কিছু নাম
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
আর কাউকে প্রকাশ, এটাও আমার কেউ জানতো না।
সুবহানাল্লাহ। সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছে, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা কেউ কেমন আল্লাহ তাআলা সেই নামগুলো, কিছু নাম আছে কোরআনেও বলে নাই, নবীরাও জানায়,
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন। আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না। ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
কেউ জানে না।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
বলতেন আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
বলেন
প্রিয় ভাইরা, আমাদের সময় খুব কম, কথা অনেক বেশি।
কথা অনেক,
অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি, অনেকে গতকাল চলে আসছেন।
খাবারও খেতে পারেন। কাল আসছেন কারা কারা দেখি?
গতকাল আসছেন কারা কারা দেখি? ইয়া সালাম, গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে।
ইয়া সালাম, প্যাক করে রাখছে একেবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো তুমি।
আল্লাহ কবুল করো তুমি।
প্রিয় ভাইরা, আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল, ওয়েল অর্গানাইজড, ওয়েল ডিসিপ্লিন।
প্রিয় ভাইরা,
বসুন বসুন, থামুন, কিছুই বলা লাগতেছে না আমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন, দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন।
আছেন,
আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো?
শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাউন্ডটা খুব একটা ক্লিন মনে হচ্ছে না, ক্লিন না, কেমন যেন দুইবার আওয়াজ শুনতেছি আমি।
আওয়াজ শুনতেছি আমি,
সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর ভাই যিনি আছেন, তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ক্লিন করে দেওয়ার ভাই যিনি আছেন, ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এখন আপনারা যেমনি চুপচাপ, শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো?
প্রিয় ভাইয়েরা, চুপচাপ থাকবেন তো?
হ্যাঁ, আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি।
হ্যাঁ, আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি।
আমি ওঠার আগে কে উঠবেন?
আগে কে উঠবেন?
সত্যি তো মনে থাকবে?
সত্যি তো মনে থাকবে?
একসাথে আমরা বিদায় নিব, আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমি
সম্মানিত সুধী, আজকে আমি
আমার খুতবার শুরুতে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি।
সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত মুখস্থ আছে না সবার?
মুখস্থ আছে না সবার? বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাসবিহ পড়ে, ইমাম সাহেব এটা তালিম দেয় না, তালকিন দেয় না?
ফজরের নামাজে প্রত্যেক মসজিদ যখন তাসবিহ পড়ে ইমাম সাহেব তালকিন দেয় না?
প্রিয় বারোয়াখালীবাসী, মুখস্থ আছে না সবার?
আছে না সবার?
জি ইনশাআল্লাহ।
জি।
আজকে সূরাতুল হাশরের এই শেষ তিন আয়াতের তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সূরাতুল হাশরের শেষ আয়াতের তাফসীর ইনশাআল্লাহ।
কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
পরিচয় দিয়েছেন,
নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন।
পরিচয় বিভিন্ন আয়াতে
তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
তিনটি জায়গায় আল্লাহ তাআলা নিজের, এক হচ্ছে
এক হচ্ছে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে, মানে আয়াতুল কুরসি, এর মধ্যে নয়টা বাক্য আছে, নয়টা বাক্য মিলে একটা আয়াত।
আয়াতুল কুরসি, নয়টা বাক্য আছে, মিলে একটা আয়াত।
এই আয়াতে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন।
আল্লাহ চমৎকার ভঙ্গিমায় চমৎকার শৈলী ব্যবহার করে
এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
বিশ্বনবী বলেন, মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
বিষ্ণু বলেন,
প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু, মরণ।
নামাজের যে আয়াতুল থাকে না, একটা জিনিস থাকে, সেটা হচ্ছে মৃত্যু।
লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।
বললেই জান্নাতি।
এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
স্পষ্টভাবে নিজের পরিচয়,
আবার সূরাতুল ইখলাসের ভেতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন।
চমৎকার ভঙ্গিমা, চমৎকার নিজের পরিচয় তুলে ধরে।
অনুরূপভাবে সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
অনুরূপ ভাবে সূরা হাশরের চমৎকার ভাবে
আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ।
আল্লাহ।
আমরা সূরা হাশরের শেষ তিন, তিন আয়াতের তাফসীর আজকে আমরা শুনবো।
তাফসীর আজকে আমরা শুনব।
আসুন আমরা আমাদের রবকে চিনে নেই।
রবকে চিনে নিই।
আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি।
টপিক হচ্ছে আমাদের রবকে চিনি।
আসুন আমাদের, সবাই বলুন, আসুন আমাদের রবকে চিনি।
আসুন আমাদের আমাদের রবকে চিনি।
আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে, এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ।
প্রোগ্রাম থেকে রবকে চিনে যাব ইনশাআল্লাহ।
বলেন সবাই।
বলেন সবাই।
সূরা হাশরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে, এটা আপনারা পড়বেন। কি ফজিলত? বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম সুম্মা ক্বারা সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান।
ثلاثة مرات الشيطان الرجيم ثم قرأ آيات من آخر আলফা মালাক ইউসাল্লুনা মাতা শাহীদান।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন, যারা সারাদিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে।
বিশ্বনবী রাসূলুল্লাহ ইরশাদ করেন, সকালবেলা করবে আউযু বিল্লাহি রাজিম, এরপরে তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ব্যক্তির জন্য হাজার যারা সারা ওই লোকের
শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী ফরমান ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান, ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে।
বিশ্বনবী ফরমান, ওই দিন ওই
সকালবেলা যদি পড়েন তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবে।
তিনবার পড়ে তেলাওয়াত করে হাজার ফেরেশতা নিয়োগ করবে,
সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে, আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে।
তাদের দোয়া করবে, কিয়ামতের দিন দাঁড় করাবে।
সুবহানাল্লাহ, এত আস্তে।
আল্লাহ এত আসতে
আবার সন্ধ্যাবেলায়ও যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে, ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে।
রাতের দোয়া করবে, নসিব হয়ে যাবে।
এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আযকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা।
যে জিকিরের এই ওয়াজিফাটা
যে হাদিসটা বর্ণনা করলাম সুনানে তিরমিজির হাদিস, যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ, কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস, এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই, এটা পড়া যাবে।
থেকে দায়ী বলেছেন, যেহেতু আমালের এটা পড়া যাবে,
সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।
এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।
এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন।
কয়টি? আওয়াজ করে বলেন তো, যারা শুনতে পেয়েছেন বলেন, এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো?
আওয়াজ করে বলেন তো, শুনতে পেয়েছেন বলেন, বলেন তো কয়টি?
কয়টি? সবাই বলেন কয়টি?
কয়টি?
আহ চোদ্দটি গুণবাচক নাম, চমৎকার চমৎকার নাম।
চমৎকার চমৎকার
যে নামগুলো যদি আমরা আজকে পড়ি, শুনি, জানি, আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা, ইনডেপথ, আমার রব সম্পর্কে ইনডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাআল্লাহ বলেন সবাই।
আল্লাহ তাআলা সম্পর্কে ধারণা আমার রব ইনশাআল্লাহ বলেন সবাই।
আসুন আমরা আল্লাহ তাআলার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসীর ময়দান থেকে জানি।
আসুন আমরা আল্লাহ তাআলার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা।
প্রিয় ভাইয়েরা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা।
প্রিয় ভাই, সুন্দর নাম, নাম দিয়ে আল্লাহকে ডাকা।
ভাই, তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে?
ভাই
একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে, এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই, সেফ সেফ জোনে থাকতে হবে, দূরে থাকো।
তাইলে হবে, দূরত্বে রাখতে হবে, সাউন্ড যেন আমি না পাই, দূরে থাকো।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ। আসল নাম কি? সবাই বলুন, আসল নাম কি? কি মাঝখানে কি সমস্যা?
মাঝখানে কি সমস্যা?
এই ভাই যদি না দাঁড়ায়, ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না। ভাই আপনি একটু বসেন, মাঝে মাঝে একটু দাঁড়াবেন। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ। আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। মন থেকে, হৃদয়ের গহীন থেকে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো, পড়েন তো আল্লাহ। কেমন লাগে?
কেমন লাগে?
ভালো লাগে?
ভালো লাগে।
এর চেয়ে সুন্দর মধুমাখা নাম, জাদুমাখা নাম আর আছে?
নাম আর আছে?
দু একজন বলছে নাই।
দু একজন বলছে
আওয়াজ করে বলেন, এর চেয়ে সুন্দর নাম আর আছে? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত জাদু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে। আল্লাহ নাম যতই জপি। আল্লাহু আকবার। এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই, যতই জপি ততই ভাল লাগে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন।
বলেন
আল্লাহ বললেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে,
নাম আছে,
অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো, আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে।
বর্জন করো।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে।
অনেক সুন্দর ধরে যারা করে তাদেরকে বর্জন করতে বলা হয়।
আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন?
আপনি কি করতে পারবেন? কি করতে পারবেন?
বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন, আল্লাহর নামের বিকৃতি করা যাবে?
বিকৃতি করা যাবে?
আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে।
আপনি যখন জিকির করবেন আল্লাহর নামটা বোঝা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে।
আল্লাহু আকবার করেন অথবা জিকিরও যদি করেন আল্লাহর স্বীকৃতি করা যাবে।
কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
আল্লাহর জিকিরের দেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, লাফাচ্ছে, ঝুলাচ্ছে, কি কি যেন বলে, এরকম আছে।
হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হই হই করে অদ্ভুত আওয়াজ
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
আল্লাহর গ্রহণযোগ্য হবে।
আল্লাহ বলেন ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
আল্লাহ বলেন আমার নামে তোমরা বর্জন করো।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
জিকির যখন করব বলেন আবার
আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না।
তোমরা করো না,
ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক কিনা বলেন?
তোমরা জানো আল্লাহ ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে।
আল্লাহ তাআলা শিখিয়েছেন ভাবে আল্লাহ তাআলা ওই পদ্ধতিতে আল্লাহ নাম জপতে হবে, সেটাও আল্লাহ বলে
কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বললেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। খবরদার, আল্লাহর নামের জিকির করো, আল্লাহকে ডাকো।
খবরদার, আল্লাহকে ডাকো
ফি নাফসিকা মনে মনে, তাদাররুআন সবিনয়ে, খিফাতান ভীত বিহবল চিত্তে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে, এভাবে আল্লাহরে ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে?
মনে মনে সবিনয়ে চিত্তে
তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবিনয়ে, ভীত বিহবল চিত্তে, অনুচ্চ স্বরে, এভাবে জিকির করতে হবে।
তাহলে আল্লাহকে জপতে হবে মনে সবিনয়ে অনুচ্চ এভাবে
বিশ্ব ইসা ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন।
আল্লাহ তাআলা।
তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব, তাহলে খুশি হবেন কে?
তাহলে এই যে নামগুলো আছে ধরে আমরা আল্লাহ তাআলার জিকির প্রশংসা করব, বর্ণনা করব, খুশি হবেন কে?
বিষ্ণু ইসা ইসলাম বলেন আশ-শাইতানু জাসিম আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে।
শয়তান খামচি মেরে, খামচি বোঝেন তো,
খামচি বোঝেন তো? শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে।
হৃদয় খামচি মেরে বসে
ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
খানাসা, শয়তান দৌড়ে পালায়।
ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোঁকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
শয়তান আবার আবার ওয়াসওয়াসা দেয়।
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে কে?
বিশ্বনবী বলতেন, সব সময় আল্লাহর ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা।
সবাই পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা অনেক আছে, নামগুলো ধরে
আল্লাহ তাআলার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে, জপতে হবে। বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা।
ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা
আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম, এক কম একশো।
আল্লাহর রয়েছে নিরানব্বই, এক কম একশো, এক কম,
এক কম, হ্যাঁ, আমরা বাংলায় বলি না যে এক কম একশো, মানে আসলে কয়টা?
যে এক কম একশো মানে আসলে কয়টা?
নিরানব্বইটা।
নিরানব্বই।
বিশ্বনবী বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে, মিআতান ইল্লা ওয়াহিদা, এক কম একশো।
এক কম একশো।
মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে। এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আমরা মুখস্থ
এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, এই নামের যে দাবি সেটা মানতে হবে।
আয়াত সেটা
সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন, আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
রঙিন
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
হতে হবে,
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে।
করতে হবে।
আমার আল্লাহ মেহেরবান, আমরাও মেহেরবান হতে হবে। বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন।
বিষ্ণু ধরে ধরে আল্লাহর কাছে যখন দোয়া করবেন,
আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
দোয়া করেন, দোয়া ফিরায় দেয় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে?
রহমান, রহমান, রহিম, কাইয়ুম, ধরে
বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন।
ধরে ধরে
তিনি বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
তিনি বলছেন, ফরিয়াদ
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
আনজালতাহু ফি কিতাব, যে নাম তোমার কিতাবে নাম,
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
অথবা তোমার সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো।
গায়েবের জ্ঞানে নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত
সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
চাই। সুবহানাল্লাহ বলেন।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
ওসিলায়ও চাই,
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই।
চাই, কিছু নাম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
আল্লাহ তাআলা তার কোরআনে কিছু নাম কিছু নবীদেরকে আর কাউকে কিছু নাম কিয়ামতের দিন প্রকাশ, এটাও আমার কেউ জানতো না।
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না। সুবহানাল্লাহ। সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছে, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা কেউ কিয়ামত আল্লাহ তাআলা সেই নামগুলো, কিছু নাম আছে আল্লাহ কোরআনেও বলে নাই, নবীরেও জানায় নাই,
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন। আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না। ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবেও জানায় কেউ জানে না।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
বলতেন আল্লাহ তোমার
সুবহানাল্লাহ বলেন।
বলে।